পুজোর কেনাকাটা যেন শেষই হতে চায় না, প্রত্যেক দিনই কিছু না কিছু বাকি থেকে যায়। আর আমাদের গ্রামের কেনাকাটা একটু অন্যরকমই। আজকেও চলে গেছিলাম গ্রামে, আজকে বলা ভুল, এটা গেছিলাম লাস্ট উইকে। এটাই মোটামুটি এই বছরের মতো শেষ কেনাকাটা। এরপর খুচখাচ যা কিছু কেনা হবে তা অনলাইনে। গ্রামের রাস্তা কিন্তু অদ্ভুত সুন্দর, দুপাশে ধান জমি, তার মধ্যে দিয়ে চলে এসেছি আমাদের যে জায়গাটা সব দোকানপাট আছে, এই জায়গাটা বেশ জমজমাট সেই জায়গায়। সেখানটা আমাদের বাড়ি থেকে এই মোটামুটি আধ ঘন্টা ডিস্টেন্স। ওখানে এসে প্রথমে গেছিলাম ট্রেন্ডসে, সেখানে আমি নিজের কিছু জামা কাপড় পছন্দ করলাম, ভাই নিজের পছন্দ মতো জামা কাপড় নিল, এছাড়া বাবাদের জামা কাপড় সবাই নেওয়া হয়ে গিয়ে আমরা তারপরে বেরিয়ে যাচ্ছিলাম। আর মেয়ে তো প্রচণ্ড দুষ্টুমি করছিল। ওখান থেকে চলে গেলাম খাদিমসে। খাদিমসে মেয়ের, আমার, মেয়ের বাবা সবারই জুতো টুতো নেওয়ার পরে একটু খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বলতে মেয়েকে খাওয়ালাম মিষ্টি দই, আমি মিষ্টির দোকান থেকে একটা বার্গার আর ভাই নিল একটা পাউরুটি ভাজা। তারপর ওখান থেকে চলে গেলাম এম বাজার। অ্যাকচুয়ালি এখানে যাচ্ছি মেয়ের জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনতে, মানে ওকে সাজানোর জন্য। আমার এটা খুব শখ ছিল যে যখন মেয়ে হবে তখন ওর জন্য হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এগুলো কিনবো। তবে এখন দেখেছি ওর থেকে বেশি আমি কিনে বসে থাকি। আর তারপরে একটু এম বাজারে ঢু মারলাম, টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আমাদের শপিং শেষ। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাকে ফলো করে দিও। আজকে এলাম, টাটা।